ওই নোয়াখাইল্লা এক সুরা জুকার, নোয়াখাইল্লার একটা জুকার আছে না, কথা কনা আছে না? আগে রাগ করে না, গুসা করেন না, দাউদ কান্দির আলুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা দিয়ে সে ওয়াজ করত। দাউদ কান্দির আলুর সঙ্গে, গোলালুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা করে ওয়াজ করত, হাসি তামসার। তার আমি জুকার বলি, আপনারা কি বলেন? সে ওয়াজ করতেছে, কয় আম করে যেন আল্লাহ পাক ওয়াহাবি বানাই দিয়ে। আব্দুল ওয়াহাব নজদি যদি না হইতো তাইলে আরব দেশ থেকে সেরেক বেদাত মিসমার হইল, নইলে হ্যাঁ সেরেক বেদাত মিসমার করছে আরব দেশে, বুঝছেননি? অথচ দশ হাজার সাড়ে দশ হাজার সাহাবীর মাজার ভেঙে ফেলেছে এ দুষ্ট। অগণিত নবী রসুলের মাজার ভেঙে দিয়েছিল। তার একটা হিংসা ছিল, আখিরি পয়গাম্বর যখন ইহুদিদের কবর ভেঙে দিছে, এই নবীর আমরা মানি না, এই নবীর সাহাবীর মাজারও আমরা রাখতাম না, এই নবীর উম্মতের মাজারও আমরা রাখতাম না। এই জন্য হেরা ওলিদের মাজার ভাঙ্গে। হাত তুলা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? দলিল সাবেত করে নবীজি নিষেধ করছে মাজার করতে। মিথ্যুকের ঘরের মিথ্যুক, মিথ্যুক, এই মিথ্যা আর কত করবি? নবীজি বলছে ইহুদির কবর ভাঙ্গে দে, কারণ ইহুদি ছিল নবীর দুশমন। আর যে ব্যক্তি আমার নবীর দুশমন সে আল্লাহরও দুশমন। কথা কোন ঠিক কিনা? যারা আমার নবীর আহলে বায়াতের দুশমন, যারা আমার নবীর সাহাবায়ে কেরামের দুশমন, তারা আমার নবীর দুশমন, আল্লাহরও দুশমন। হাত বলো ঠিক কিনা? যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদের দুশমন, তারা মূলত আমার আল্লাহর দুশমন।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, মুফতি মোজাহিদি সাহেব।
বড় আফসোসের সাথে বলছি, এই বাতিলের গোষ্ঠী আমার দোস্ত তাহির সাহেবের বিরুদ্ধে মামলা করছে। আপনারা জানেন কিনা? আপনারা সবাই জানেন কিনা? আমার দোস্ত তাহির সাহেবের বিরুদ্ধে মামলা করছে, ছয় তারিখের মামলা। অথচ আমার দোস্ত ছয় তারিখে ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। তারপরে জিজ্ঞাসা করলাম, কিরে তাহির সাহেব বুঝি হাজির হয়ে যেতে পারে এক জায়গার থেকে আরেক জায়গায়, তোরা দি রসুলুল্লাহর হাজির নাজের মানুষ না, তাহির সাহেবের মানলি কেমনে? ঠিক কিনা?
মিথ্যুক, মালাউন। আবার একটা ষড়যন্ত্র করতেছে, একজন আল্লাহর ওলি আছে হাইকোর্ট মাজার, আছে কিনা নাই? হাইকোর্ট মাজার আল্লামা শাহ সুফি শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাই বড় গরম ওলি ছিলেন, খাজা গরিবে নওয়াজের বায়াত, বলেন না সুবহানাল্লাহ। তিনি খলিফা ছিলেন আল্লামা শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাই। তিনি মাজার শরীফকে এই জায়গা থেকে স্থানান্তরিত করে অন্য জায়গায় নেওয়ার ষড়যন্ত্র করতেছে। এই দুইটা বিষয় নিয়ে আমরা ভৈরব বাজার গাউসিয়া জামে মসজিদের উদ্যোগে ভৈরব এলাকার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে, খুব এদিকে খেয়াল করেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে আমি আপনাদেরকে আমার গাউসিয়া মসজিদে আগামীকাল দেখতে চাই, মাত্র আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্য প্রতিবাদ সভাটা আপনাদেরকে নিয়ে ভৈরব পৌরসভাতে করব। আপনারা সবাই গাউসিয়া মসজিদে যাবেন তো? শুধু এইটার প্রতিবাদ করার জন্য, হাইকোর্ট মাজারের স্থানান্তরিত যাতে করতে না পারে, আর আমার দোস্তের মামলাগুলো যেন উঠায় এনে। আমি জিজ্ঞাসা করি, তাহিরি সাহেব কি সুন্নিয়তের খেদমত করে না? কথা বলেন না, সুন্নিয়তের কি খেদমত করছে না? সে কি আজ পর্যন্ত কারো ক্ষতিগ্রস্ত করছে? কারো বিরুদ্ধে মামলা করছে? তো এই জন্য বলি কি, তোমরা বিনা দোষে কোনো আলেমের বিরুদ্ধে যদি তোমরা মামলা করো, তোমরা কিসের আলেম? তোমাদেরকে তো আলেম বলার ঠিক না। তোমরা জানো, তোমরা হানাফি মাযহাবের অনুসরণ করো, আমরা আহলে সুন্নাত হানাফি মাযহাবের অনুসরণ করি। টুটা ফাটা কিছু মাসলা মাসাইলের ইখতিলাফ থাকতেই পারে, ঠিক কিনা? যেহেতু সাহাবীদের মধ্যেও ইখতিলাফ ছিল, তো যুগে যুগে এটা ইখতিলাফ হয়ে আসছে, এই জন্য মামলা করে দিতে হবে। হ্যাঁ, আমরা সেই ঘৃণিত কাজকে আমরা ঘৃণা জানাই, ঠিক কিনা কোন? আমি বলবো, মহাব্বতের সাথে বলবো, আপনারা আমাদের হানাফি ভাই, ঠিক কিনা? আপনারা সবাই আমাদের হানাফি ভাই। হানাফি ভাই হইয়া নিজের গোশত নিজে কামড়াইতেছেন কেন? ইমাম আজম যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি?
হুজুর গাউসে পাক যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি? হুজুর খাজা গরিবে নওয়াজ যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি? ঠিক কিনা? তোমরাও পীর মাশায়েখের কাছে মুরিদ হও, আমরাও তো মুরিদ হই। তোমাদের পীর মাশায়েখের কাছে আমরা নাই? তোমরাও পীরের পাগল, আমরাও পীরের পাগল, ঠিক কিনা? এই জন্য আমি বলবো, আপনারা যদি আমাদের হানাফি ভাই হইয়া থাকেন তাইলে মামলাগুলো অনতিবিলম্বে উঠিয়ে নেবেন। কথা ঠিক কিনা? এটা আমাদের দাবি। মামলাগুলো উঠে নেন, কারণ বিনা দোষে কাউকে যদি দোষী করে তারে তারে হয়রানি করানো হয়, তার উপরে জুলুম করা হয়। তার উপরে কি করা হয়? জুলুম করা হয়, সে মাজলুম হয়ে যায়। তো মাজলুমের উপরে জুলুম যে করে তার কিন্তু নিস্তার হবে না। আল্লাহ কোনো না কোনোভাবে তার জন্য বিচারের কার্য করব, ঠিক কিনা? এখনো সময় আছে, মামলাগুলো উঠাই নেবেন। এটা আমাদের দাবি, আহলে সুন্নাতের দাবি। আপনারা কাছে আমার অনুরোধ, আপনারা সকলে গাউসিয়া জামে মসজিদে যাবেন, নামাজ পড়বেন, সেখানে মাত্র দশ মিনিটের জন্য হলেও অংশগ্রহণ করবেন আমার দোস্তের সেই প্রতিবাদটার জন্য। আমি এই সময়টা আপনাদের কাছে ভিক্ষা চাইছি, দিবেন? ওয়াদা দিয়েছেন তো? যাইবেন তো আপনারা? সবাই যাবেন গাউসিয়া জামে মসজিদে। আমি তো আমি একজন সাধারণ মানুষ, সামান্য একটু খেদমত এটাতে প্রত্যেক শুক্রবারে করে থাকি, অর্থের জন্য না, অর্থের জন্য না। কারণ অর্থ যদি চাই তাহলে আমার আমাকে নেওয়ার মতো ব্যক্তি এখনো মসজিদ আছে, বড় বড় মসজিদ আমাকে নিতে চায়, কিন্তু আমি যাই না। কারণ হচ্ছে কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে আমি গাউসিয়া মসজিদের খেদমত করতেছি, এখানে অর্থের জন্য আসি নাই। আমি যে খেদমত করতেছি আপনারা খুশি না বেজার? যদি কেউ আমাকে চান শুক্রবারে গেলে আমাকে পাবেন। আমি শত ব্যস্ততা থাকলেও আমি শুক্রবারের জুমাটা আমি আদায় করি। আমার আব্বা হুজুর একশো সাত বছর বয়স, পাকিস্তান পিরিয়ডের আলেম। তিনি আজ প্রায় দুই মাস যাবত, কয় মাস? প্রায় দুই মাস যাবত বিছানায় পড়া, মুখ দিয়ে খেতে পারে না, নাকে নল দিয়ে লিকুইড খাবার দেড়শো মিলি পরিমাণ দুই ঘন্টা পর পর খাবার দিতে হচ্ছে। প্রত্যেকটা মাহফিলে আমি আমার আব্বা হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে পারছি, কিন্তু আজকে অনুমতি নিতে পারি নাই, কারণ আব্বা হুজুর ডাক দিয়েছি সত্য, কিন্তু কথা বলে নাই।
জানি না কি পরীক্ষা আমার আব্বা হুজুরকে আল্লাহ পাক করছেন। আমার জানা মতে আমি দেখেছি আমার আব্বা হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, জুমার খতিবের দায়িত্ব পালন করছে দীর্ঘ ষাট বছর। কত বছর? তিপ্পান্ন পঞ্চান্ন বছর, প্রায় ষাট বছরের মতো বিনা বেতনে বিনা টাকায় আমার আব্বা হুজুর খেদমত করছেন জুমার খতিব। তাহাজ্জুদ আমার আব্বা হুজুর আমার মনে হয় না যে তিনি ছাড়ছেন। এই জন্য অনুরোধ রাখবো আপনাদেরকে, আপনাদের প্রতি আমার অনুরোধ, আমার এই দুস্তের প্রতিবাদ সভাটাতে অংশগ্রহণ করবেন কালকে, আগামীকাল শুক্রবারে, আগামীকাল শুক্রবারে মাত্র দশ মিনিটের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর,
তাহেরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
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 তাহেরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
তাহেরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। সম্মানিত সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, পিছনে অনেক জায়গা খালি আছে, আপনারা বসে পড়বেন। যার জন্য আমরা অপেক্ষা করেছিলাম তিনি ইতোমধ্যে চলে আসছেন। হুজুর এখন তাকরীর পেশ করবেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করে বলবো, আপনারা বসে মাহফিলের জায়গাটা ভরাট করে পরিবেশটা একটু সুন্দর করে দিবেন।
আমি যে কথাটা বলছি, এই মাইকটা দাও, এই মাইক দাও। আমি যে আপনাদের কাছে দাবিটা রাখছি, কালকে শুক্রবার, কালকে কি শুক্রবার আমাদের প্রতিবাদ সভাটা ভৈরব পৌরসভার সামনে, ভৈরব পৌরসভার যে সামনে আমাদের সভাটা, প্রতিবাদ সভা, আমার দোস্তের মামলার ব্যাপারে, মিথ্যা মামলা। আরেকটা হচ্ছে হাইকোর্ট মাজার তারা যে স্থানান্তরিত করতে চাচ্ছে এটার বিরুদ্ধে। আপনারা রাজি তো?
হাত তুলে, হাত তুলে দেখান কে কে রাজি প্রতিবাদ। এই সবাই হাত ওঠায় না, সবাই হাত ওঠান, দুই হাত তুলে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক এই মিথ্যা মামলা থেকে আমার দোস্তকে হেফাজত করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। দুশ্মনে যতই দুশ্মনী করুক, সত্যকে কোনোদিন ঠেকাইতে পারবে না, ঠিক কিনা? সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঠেকানোর মতো ক্ষমতা বাতিলের নাই। এটা কিয়ামত পর্যন্ত থাকবে। জান্নাতি দল, নাজাত প্রাপ্ত দল। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, আজকের মাহফিলের বিশেষ অতিথিকে মাল্য দিয়ে বরণ করলেন মোহাম্মদ মুরাদ মিয়া। সকলে বলি মারহাবা। আজকের মাহফিলের শ্রেষ্ঠ রৌনক সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের সুপরিচিত হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির হুজুরকে মাল্য পরিধান করাচ্ছেন আজকের মাহফিলের আয়োজক মোহাম্মদ এরশাদ মিয়া। মোহাম্মদ এরশাদ মিয়া। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।